হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো মুইও খুব ভালো আছি। তো আমার House Wife Mamuni চ্যানেলে সবাইকে স্বাগত। নতুন চ্যানেল খুলছ, তো চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিলে হবে না, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওগুলো। তো ভিডিও মানে ভালো করে ভিডিও বানায় পাং না, নাচের টাচেরও পাং না অতটা ভালো করে। তো শর্ট ভিডিও দেন যেগুলো ওগুলো দেখেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে আমি একটা তোমার সাথে মানে একটা জিনিস শেয়ার করি রানছুং আচ্ছুং আর কি। তো ব্লগটা শুরু করছুং, মানে ছোট ব্লগ আর কি, দেখে না দুই থেকে তিন মিনিটের। তো বাড়িতে একটা জিনিস বানাই থসং মুই, জিনিসটা বানাই থসং তে সবাই আসিয়া দেখে আর কয় যে এইটি কী জিনিস বানাছিস। তো মানে সবাইকে এক কথা বারবার কইতে কইতে না মানে ইয়ে হয়ে যাং আর কি। তো মুই কং সবাইকে এক কথা বারবার কোয়া খায়, তাই জিনিসটা তোমার সাথে শেয়ার করে দাও, তাহলে সবাই জানবে যে জিনিসটা কি। এই দেখো মোর বেটা বেটি সবাই এলে চা খাওয়া দিচ্ছে, মানে বেটি প্রাইভেট থেকে আসিল, তো প্রাইভেট থেকে আসিয়ে ও চা লাগবে, আমরা তো চা খাচ্ছি আগতে, তো এক চা লাগবে যে ও প্রাইভেট থেকে আসিয়ে চা চা নিয়ে বসছে খাবার। তো জিনিসটা মই তোমার সাথে শেয়ার করিম, দেখান। তো মোর ভিডিওগুলো কেমন লাগে তোমাদের এখন কমেন্ট করে জানান, কেন নতুন না নতুন চ্যানেল খুলছ, মানে এক মাসের মতো হলে আর কি চ্যানেলটা খোলার। তো চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলটার নাম হচ্ছে House Wife Mamuni. চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো জিনিসটা কি তোমার লাগ মানে দেখাই আর কি আজকে। তো জিনিসটা হচ্ছে এই যে এইটা, এইটা হচ্ছে মোর স্ট্যান্ড, ভিডিও করার স্ট্যান্ড। এইটা মোর বর মোক বানাই দিছে আর কি ভিডিও করার জন্যে। যে পাগলি ড্যান্স মোর দেখে ডলিয়া। তো এই স্ট্যান্ডটা কেমন হয়েছে, মানে সবাই নতুন কিনে স্ট্যান্ড নিয়ে ভিডিও করে, তো মই কিনে স্ট্যান্ড নেং নাই গেলাম, কেন নতুন চ্যানেল খুলছুং এলাম চ্যানেলটা মানে চ্যানেলটা এখনো বড়ই হয় নাই। তো যখন বড় হবে তোমরা সবাই পাশে থাকেন। চ্যানেলটা যদি বড় হয়, যদি ইউটিউব থেকে টাকা পাং তখন আর কি কিনা যাবে, যে স্ট্যান্ড স্ট্যান্ড সব যেগুলো লাগবে ওগুলো কিনে যাবে। তো এলাম এলাম মুই ভিডিও করি পঞ্চাশ সাবস্ক্রাইবই করে পালুম না, তো তবু তো সাতাশ আঠাশটা সাবস্ক্রাইব হয়েছে না, এটাতে আমি খুশি। তো এই যে দেখো স্ট্যান্ডটা, এটা মোর বর মোক বানিয়ে দিছে। তো কেমন হয়েছে স্ট্যান্ডটা? আজকে এইটাই মানে এইটাই ভিডিও করলাম আর কি, এই জিনিসটাই শেয়ার করলাম তোমাদের সাথে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। বাই।